হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকে আমরা বাংলা সাহিত্য সম্পর্কে আলোচনা করব। বাংলা সাহিত্য সম্পর্কে আলোচনায় প্রথমেই যে কথাটি আসে সেটি হচ্ছে যে বাংলা সাহিত্যের কয়টি যুগ এবং সে যুগগুলোর ভাগ এবং সে সম্পর্কিত পরবর্তী আলোচনা। প্রথমে যেটা আলোচনা করব সেটি হচ্ছে যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ। বাংলা সাহিত্যকে তার যে বিকাশের যুগ এটা হচ্ছে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে প্রাচীন যুগ, দ্বিতীয়টি মধ্যযুগ এবং তৃতীয়টি আধুনিক যুগ। প্রাথমিক যুগ শুরু হয়েছিল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত। এটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে। আর আরেকজন ভাষাবিদ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ওনার মতে হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। আমরা দুটি সালে মনে রাখব। সাধারণত দুইটা একসঙ্গে আসে না পরীক্ষায়, তবে অপশন দেখলেই বোঝা যাবে যে কোশ্চেনটা কীভাবে করা হয়েছে। আর মধ্যযুগের কথা যদি বলি, মধ্যযুগ শুরু হয়েছে বারোশো এক থেকে এবং এটি স্থায়ী হয় আঠারোশো সাল পর্যন্ত এবং তৎপরবর্তী আঠারো সাল আঠারোশো এক থেকে তৎপরবর্তী সময়টা হচ্ছে আধুনিক যুগ। তো আমাদের আজকে আলোচনা করব আমরা প্রাচীন যুগের সাহিত্যগুলো নিয়ে। তো আগেই বললাম যে প্রাচীন যুগ শুরু হয়েছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত। এখানে আরও একজনের মত আছে, সেটি হচ্ছে ডক্টর সুকুমার সেন। তিনি বলেছেন প্রাচীন যুগ নয়শো থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। আর বাংলা সাহিত্যের প্রাচীন যুগের প্রথম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এর আরও কয়েকটি নাম আছে, চর্যা চর্য বিনিশ্চয়, চর্যা গীতিকোষ, চর্যা গীতি বা চর্যাপদ। তা আমরা সাধারণত যে নামটা দেখি সেটি হচ্ছে চর্যাপদ।
তো এবার আমরা একটু জানি চর্যাপদ কী। চর্যাপদ হচ্ছে একটি গানের সংকলন। এটা সাধন সঙ্গীত যা সাধারণত সেই সময় বৌদ্ধ সহজে সহজিয়াগণ রচনা করেন। এতে রয়েছে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা। এই চর্যা চর্য বিনিশ্চয়, এখানে কোনটি চর্য মানে আচরণীয় আর কোনটি অচর্য মানে কোনটি অনাচরণীয় তা বিনিশ্চয় করা হয়েছে। মানে তারা এখানে উল্লেখ করেছেন কোন কাজটি করা যাবে কোনটি করা যাবে না, সে সম্পর্কিত মানে ঠিক বৌদ্ধ ধর্মের আলোচনার বিষয়বস্তু এখানে তত্ত্ব কথাগুলো, যেগুলো তাদের অনুসারীদের জন্য খুবই দরকারি ছিল। তো চর্যাপদ আবিষ্কারের একটি খুব সুন্দর ইতিহাস আছে। সর্বপ্রথম আঠারোশো বিরাশি সালে বিবিধার্থ পত্রিকার সম্পাদক ছিলেন রাজেন্দ্র লাল মিত্র। নামটি হচ্ছে রাজেন্দ্র লাল মিত্র। তার একটি গ্রন্থ ছিল Sanskrit Buddhist literature in Nepal. এই গ্রন্থে তিনি সর্বপ্রথম নেপালে প্রাপ্ত সংস্কৃত ভাষায় রচিত বিভিন্ন বৌদ্ধ তান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। ওনার মৃত্যুর পর তৎকালীন ব্রিটিশ সরকার বাংলা, বিহার এবং আসাম অঞ্চলের পুঁথি সংগ্রহের দায়িত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রতিষ্ঠাকালীন যে বিভাগীয় প্রধান ছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, ওনার উপর। ওনার একটি উপাধি আছে, এটিও পরীক্ষায় খুব আসে। ওনার উপাধি হচ্ছে মহা মহোপাধ্যায়। তিনি মোট তিনবার নেপালে যান। প্রথমবারে তিনি যান আঠারোশো সাতানব্বই সালে, দ্বিতীয়বার আঠারোশো আটানব্বই সালে এবং তৃতীয়বারের মতো তিনি উনিশশো সাত সালে যান এবং নেপালের রাজদরবার থেকে কিছু নতুন পুঁথির সন্ধান পান, যেগুলোর নাম ছিল চর্য চর্য বিনিশ্চয়, জাকার্ণব, সরপাদের দোয়া এবং কৃষ্ণপাদের দোয়া। এর মধ্যে চর্যাপদ ছিল বাংলা ভাষায় রচিত, আর বাকি তিনটি গ্রন্থ সেগুলো ছিল অপভ্রংশ ভাষায় রচিত।
উনিশশো পনেরো সালে হরপ্রসাদ শাস্ত্রী এশিয়াটিক সোসাইটি থেকে, যে নেপাল থেকে যে তিনি পুঁথিগুলো পেয়েছিলেন সেটার একটি তালিকা প্রকাশ করেন এবং পরবর্তীতে উনিশশো ষোলো সালে তেরোশো তেইশ বঙ্গাব্দ কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে তিনি একটি গ্রন্থ প্রকাশ করেন। ঠিক এভাবেই চর্যাপদটা আবিষ্কৃত হয়। তাহলে ছোট্ট এক লাইনে যদি আমরা বলি যে চর্যাপদ কীভাবে আবিষ্কৃত হয় এবং কোথা থেকে আবিষ্কৃত হয়, সেটি হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত সালে নেপালের রাজদরবার থেকে, যেটা রয়্যাল লাইব্রেরি আর কি, সেখান থেকে চর্যাপদ আবিষ্কার করেন। প্রকাশিত হয় কোথা থেকে এটা যদি আসে তাহলে উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। এই তো। আর চর্যাপদ রচনার সময় কোন রাজারা ক্ষমতায় ছিলেন? চর্যাপদ রচনার সময় বাংলায় আসলে পাল রাজারা ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। আমরা জানি যে পাল রাজারা প্রায় চার শত বছর চার শত বছর বাংলা শাসন করেছিল। আরেকটি ইনফরমেশন যদি আমরা দেখি সেটি হচ্ছে যে চর্যাপদের কবি কতজন ছিলেন, এখানেও কিছু মতভেদ আছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকার কিংবা কবি কিংবা পদকর্তা হচ্ছে তেইশ জন। আর সুকুমার সেন বলেছেন পদকর্তা চব্বিশ জন। তো আমরা একটু দুইটাই মনে রাখব। এরপরে যে কোশ্চেনটি আসে সেটি হচ্ছে যে মোট পদ কতটি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার একটি গ্রন্থ রচনা করেছিলেন চর্যাপদের উপর, সেটি হচ্ছে বুদ্ধিস্ট মিস্টিক সংস। এই গ্রন্থে তিনি বলেছেন যে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি এবং প্রাপ্ত পদসংখ্যা হচ্ছে সাড়ে ছেচল্লিশটি, সাড়ে ছেচল্লিশটি। তবে ডক্টর সুকুমার সেন তার বাংলা সাহিত্যের ইতিহাস এই গ্রন্থে বলেছেন যে পদসংখ্যা হচ্ছে একান্নটি। আমরা যদি সাড়ে ছেচল্লিশটি ধরি তাহলে পদ পাওয়া যায়নি কয়টি, সেটা হচ্ছে সাড়ে তিনটি, মানে তিনটা আর একটার অর্ধেক। তো যে তিনটা পদ পাওয়া যায়নি সে তিনটা পদ হচ্ছে চব্বিশ নম্বর পদ, পঁচিশ নম্বর পদ এবং হচ্ছে আটচল্লিশ নম্বর পদ। আর তেইশ নম্বর পদটার হাফ অংশ পাওয়া গিয়েছে, মানে অর্ধেক অংশ পাওয়া গিয়েছে। এজন্য বলা হয় যে প্রাপ্ত পদসংখ্যা হচ্ছে সাড়ে ছেচল্লিশটি, মানে তেইশ নম্বর পদটা অর্ধেক পাওয়া গিয়েছিল। এরপরে যে টপিকটি আসে সেটি হচ্ছে যে চর্যাপদের প্রথম রচয়িতা কে? চর্যাপদ যে প্রথম যে পদটা সেটা রচয়িতা কে? প্রথম পদের রচয়িতা হচ্ছেন লুইপা। তিনি মোট দুইটি পদ রচনা করেন, এক নাম্বার পদ এবং হচ্ছে উনত্রিশ নাম্বার পদটা। লুইপা সম্পর্কে যদি একটুখানি বলি, সেটি হচ্ছে যে হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন যে তিনি লুইপা হচ্ছেন রাঢ় অঞ্চলের বাঙালি। আরেকটি তথ্য পাওয়া যায় লুইপা সম্পর্কে, সেটি হচ্ছে যে লুইপা ছিলেন শবরপা, আরেকজন যে কবি পদকর্তা আর কি, তার শিষ্য ছিলেন। আর যেহেতু প্রথম পদটা, এই এক নাম্বার পদটা রচনা করেছেন লুইপা, এই জন্য তাকে বলা হয় আদি চর্যাকার বা চর্যাপদের আদি কবি। তো চর্যাপদের প্রথম পদটা আমরা যদি দেখি, প্রথম পদটা কি ছিল? চর্যাপদের প্রথম পদ, এর ভাষাগুলো অনেক কঠিন, ছিল কা আ তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠকাল। সরি, এটি ছিল চর্যাপদের প্রথম পদ, তার মানে আমাদের বাংলা সাহিত্যের প্রথম কোনো রচনা। ইন্টারেস্টিং একটা বিষয়। এরপরে আমরা একটু জানবো যে চর্যাপদ আসলে যেহেতু কবিতা, এটা কোন ছন্দে রচনা করা হয়। এটি ভাষা বিজ্ঞানীরা বিশ্লেষণ করে যতখানি বলেছেন, এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত।
আর চর্যাপদগুলোকে টিকার, যেহেতু দেখতেই পাচ্ছেন যে এটা কি কঠিন একটা লাইন, মানে আমাদের জন্য বোঝা কঠিন বলা যায়, তো এগুলো কি টিকার মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে পরবর্তীতে, যাতে করে মানে আমাদের বুঝতে সুবিধা হয়, তার অন্তর্নিহিত অর্থ আমরা বুঝতে পারি। এই কাজটি যিনি করেছেন সে মহান ব্যক্তি হচ্ছেন মুনি দত্ত। তিনি টিকার মাধ্যমে চর্যাপদের পদগুলোকে ব্যাখ্যা করেছেন, জন্য আমাদের জন্য বোঝা সুবিধা হচ্ছে। চর্যাপদের যেহেতু তিব্বতে পাওয়া গিয়েছে, কিন্তু এটা আসলে আমাদের এই বাংলা অঞ্চলের সাহিত্য। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে চর্যাপদে তিব্বতী ভাষার আবার অনুবাদ হয়েছে। তো তিব্বতী ভাষার অনু অনুবাদটা প্রকাশ পায় উনিশশো আটত্রিশ সালে। অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র, আর এটি আবিষ্কার হয় উনিশশো আটত্রিশ সালে। আসলে প্রমোদ প্রবোধচন্দ্র বাগচি এটি আবিষ্কার করেন। আমাদের চর্যাপদে প্রবাদ বাক্য আছে, প্রবাদ বাক্য আছে ছয়টি। তো এগুলো খুব বেশি প্রয়োজন নেই, আপনারা জানার জন্য একটু পড়ে রাখতে পারেন। এখানে আমরা তাহলে জানলাম যে আদি কবি পাওয়া গেল চর্যাপদের লুইপা। তবে প্রাচীনতম মানে বয়সের দিক থেকে যে বড় ছিল, প্রাচীনতম যদি চর্যাকার আসে তাহলে প্রাচীনতম চর্যাকার কিন্তু হচ্ছে শবরপা। আমি লুইপা সম্পর্কে বলার সময় একটি বিষয় বলেছি যে লুইপা ছিলেন শবরপার শিষ্য, তার মানে লুইপার বয়স কম ছিল আর শবরপার বয়সে বেশি ছিল, এই জন্য ইনি হচ্ছেন গিয়ে প্রাচীনতম চর্যাকার। আর আধুনিকতম চর্যাকার হচ্ছেন ভুসুকুপা। এখানে আমরা আরেকটি বিষয় জানব, সেটি হচ্ছে শবরপা, ভুসুকুপা এবং লুইপা এনারা কিন্তু বাঙালি কবি ছিলেন। আর আরেকটি তথ্য সেটি হচ্ছে যে চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কে? চর্যাপদে যিনি সবচেয়ে বেশি পদ রচনা করেছেন সে সৌভাগ্যবান ব্যক্তি হলেন কাহ্নপা। তিনি মোট তেরোটি পদ রচনা করেছেন।
তিনি অত্যন্ত মানে দক্ষ একজন মানুষ ছিলেন ধর্মশাস্ত্র এবং সঙ্গীতশাস্ত্র উভয় বিষয়েই। তার পদগুলোতে তার নিপুণ কবিত্ব শক্তি প্রকাশ পেয়েছে। এছাড়াও তিনি তৎকালীন সমাজচিত্র এটিকে উপস্থাপন করেছিলেন। আরেকটা ইন্টারেস্টিং যে বিষয়টা সেটি হচ্ছে যে খুব মতবিরোধ আছে যেটি চর্যাপদের ভাষা কোনটি আসলে। তো চর্যাপদের ভাষা হচ্ছে, হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন যে চর্যাপদের ভাষাটা সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। সন্ধ্যাকালে যেরকম আলো এবং আঁধারের মাঝের একটা সময়, কিছু অংশ দেখা যায় কিছু অংশ দেখা যায় না, এরকম একটা অদ্ভুত একটা সময় থাকে। তো সেই সময়ের সঙ্গে তুলনা করেছেন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। কারণটা হচ্ছে যে চর্যাপদের কিছু ভাষা বোঝা যায় কিছু বোঝা যায় না, এই কারণে তিনি এটাকে বলেছেন সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। তবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে এই চর্যাপদের ভাষাটা হচ্ছে বঙ্গ কামরূপী, বঙ্গ কামরূপী বলেছেন। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় কিন্তু চর্যাপদের ভাষা নিয়ে একটি গ্রন্থ রচনা করেছেন। সেই গ্রন্থটার নাম হচ্ছে the origin and development of the Bengali language. এটি উনিশশো ছাব্বিশ সালে তিনি রচনা করেন। তিনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ধর্মমত নিয়ে আলোচনা করেছেন। তার বুদ্ধিস্ট মিস্টিক সংস, এটা আগে বললাম যে এই এই গ্রন্থে তিনি চর্যাপদের ধর্মমত, যে বৌদ্ধ ধর্মের, এ সম্পর্কে আলোচনা করেছেন। তাহলে আমরা চর্যাপদের ভাষা সম্পর্কে জানলাম, চর্যাপদের ধর্মমত সম্পর্কে জানলাম। চর্যাপদ আলোচনার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এই নামগুলো খুবই নন্দিত নাম। ওনাদের বহু পরিশ্রমের ফলে চর্যাপদ সম্পর্কে যে আলো আঁধারি সেটা আশা করা যায় অনেকটা পরিষ্কার হয়েছে। কারণ প্রথম যখন ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সেই তার হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা যখন প্রকাশ করেন তখন থেকে বিতর্ক শুরু হয় দুইটা বিষয় নিয়ে। প্রথমত তার ভাষা চর্যাপদের। আসলে তিনি তার গ্রন্থে দাবি করেছিলেন যে চর্যাপদ সম্পূর্ণভাবে এটা প্রাচীন বাংলা ভাষার নিদর্শন, এতে কোনো সন্দেহ নেই। পরবর্তীতে মধ্যযুগের আমরা জানি যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে রচয়িতা বসন্তরঞ্জন রায় বিদ্বল্লভ, তিনি তার এই দাবিকে সমর্থন করেন। পরবর্তীতে আরও অনেক মতবিরোধ আসে। উনিশশো বিশ সালে বিজয়চন্দ্র মজুমদার তার একটি গ্রন্থ রচনা করেন, History of the Bengali Language. এই গ্রন্থে তিনি চর্যাপদের ভাষাকে প্রাচীন বাংলা বলতে অস্বীকার করেন। তাছাড়াও সেই সময়ে এই যে হিন্দি, এরপরে হচ্ছে অসমিয়া এবং উড়িষ্যা, এই প্রভৃতি অঞ্চলের ভাষাবিদরা তাদের নিজ নিজ ভাষার আদি নিদর্শন বলে দাবি করেন চর্যাপদকে। সে সময়ে উনিশশো ছাব্বিশ সালে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার যে গ্রন্থটি রচনা করেন, আগে আমি নাম বলেছি, The Origin and Development of the Bengali Language, এই গ্রন্থে তিনি চর্যা গান, তারপর দোহাগুলোর ধ্বনিতত্ত্ব, ব্যাকরণ, ছন্দ এবং এই কবিদের নাম, এখানে যে পদ্মা নদীর নামের উল্লেখ ছিল, এগুলো থেকে তিনি বিশ্লেষণ করে বলেছেন যে এটি প্রাচীন বাংলারই আদি নিদর্শন। পরে উনিশশো সাতাশ সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্যারিস থেকে আরেকটি গ্রন্থ প্রকাশ করেন। সেখানেও তিনি ডক্টর মোহাম্মদ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতকে সমর্থন করেন। তবে তিনি বলেছেন যে ভাষার নামটা হচ্ছে বঙ্গ কামরূপী ভাষা। তো আমরা সার্বিকভাবে বলতে পারি যে চর্যাপদ এত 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 বিশ্লেষণের পরে যে চর্যাপদ বাংলা সাহিত্যেরই আদি নিদর্শন। সেক্ষেত্রে চর্যাপদ সম্পর্কে আমরা একটু যদি পড়াশোনা করি তাহলে আমাদের বাংলা সাহিত্য সম্পর্কে জানা হবে, প্লাস হচ্ছে চাকরির পরীক্ষাগুলোতে এ সম্পর্কিত যে প্রশ্নগুলো আসবে সেগুলোর উত্তর আমরা সহজেই করতে পারবো। তো আমাদের চর্যাপদ সম্পর্কিত আলোচনা আজকে এ পর্যন্তই। দেখা হবে, কথা হবে আবার অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।